আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকুট ইউনিয়ন মোবেল্লে বাজার সায়েদ ব্যাপারী বাড়ির সামনে আমরা একটা সাপ উদ্ধার করছি। বিল্ডিং এর মধ্যে সিবির মধ্যে সাপটা আটকায় পড়ছে।
আবুল শরীফ।
এই বাড়িওয়ালার নাম কি?
আবুল শরীফ।
আবুল শরীফের বাড়ি। বিল্ডিং এর মধ্যে যে মুরব্বী চাচা হাজারি বাড়ির পাড়া প্রতিবেশী, এরা সাপ দেখে অনেক ভয়ে আতঙ্ক ছিল। এই সাপটা আমরা এখন উদ্ধার করবো। দেখেন এই যে অনেক লোকজন আছে দেখার জন্য। ওই আরেকজন বলাইছে দূরে যায়।
একজন বিজি আছে।
এই যে এই যে সিবির মধ্যে সাপ ঢুকে আছে, ওই দেখেন, দেখা যায়।
একটু সাইড দেন।
এই যে সাপের লেজ বেরিয়েছে, দেখা যাইতেছে আস্তে আস্তে। যারা বাসা বাড়িতে টাইলস লাগান, এরকম টাইলসের গ্যাপ ট্যাপ যারা মিস্ত্রিরা রাখেন, এই গ্যাপের মধ্যে টাইলস ঢুকে, সাপ ঢুকে, মিস্ত্রিদের জরিমানা করা উচিত। ভালো মতো কাজ করবেন মিস্ত্রি ভাইরা। দেখেন এই যে অনেক গ্যাপ, এই যে অনেক গ্যাপ, এই গ্যাপের মধ্যে সাপের বাসা বানায় থাকে। হ্যাঁ, এবং বাড়িওয়ালারাও কাজগুলো যাদের দিয়ে করান, ভালো মিস্ত্রি দিয়ে করাবেন। মিস্ত্রি ভালো না, যার কারণে টাইলস উঠে গেছে। দেখেন এই গ্যাপ হয়েছে, খালি হয়েছে, এই যে ফাঁকা।
ফাঁসা কে কারণটা কি?
আরে টাইলস ছিল, টাইলস ওটা পড়ে গেছে সব।
তো ওটা উড়ি হালাই আর আইনে লাগাই দে।
হ্যাঁ, লাগাবো। এই টাইলস উপরে উঠানো।
ওটা ওটা চারিদা উড়ি হালাইয়া আইনে লাগাই দে।
এই যে এই যে দেখেন কাম সেরে দিছে কিন্তু।
হ্যাঁ।
এটার নাম হয়েছে ঘরগুনি সাপ, নির্বিষ সাপ। এটা মানুষের বসত বাড়িতে ঘরে থাকে। এই দেখেন এই যে কামড়াইতেছে কেমনে। এই মানুষের বসত বাড়িতে ঘরে থাকে হয়েছে মশা মাছি পোকামাকড় এগুলো খায় থাকে। এই জন্য ঘরের অনেক সুরক্ষা হয়। এই সাপ কিন্তু নির্বিষ, এটা কামড় দিলে মানুষ মারা যাবে না। আপনারা কেউ এই জন্য ভয় পাবেন না। দেখেন আমাকে আরো কামড় দিবে। এই কামড়গুলো নিতেছি শুধু মানুষকে বোঝানোর জন্য, বোঝানোর জন্য যেন এই সাপ দেখলে কেউ কামড় দিলে ভয় পাবেন না।
তাইলে তাহলে
যেহেতু এই সাপের কোনো বিষ নাই, এই জন্য কামড় দিলে কোনো মানুষ মারা যাবে না। এই দেখেন কিভাবে কামড়াইতেছে।
তো দাদা এই যাবে।
আমরা কান ভয় পেয়ে।
আর একটা কথা বলবো হচ্ছে, আমাদের দেশে মোটামুটি তিন ধরনের বিষধর সাপ পাওয়া যায়। গুকরা সাপ, কালাস, রাসেল ভাইপার। ওই ধরনের সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। রক্ত পরীক্ষার মাধ্যমে ডাক্তার বুঝতে পারবে কি সাপে কামড় দিছে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তবে হয়তো এই ভয় আতঙ্ক থেকে
ওটা দিছে কয়লা।
মানুষ কুসংস্কার থেকে বাইরে যেতে পারে নাকি?
ওকে।
আচ্ছা, এই যে কামড় দিতে দেখেন রক্ত বেরিয়েছে, দেখা যায়?
হুম।
যদি এটা বিষাক্ত সাপ হইতো তাহলে কিন্তু আমি ইচ্ছা করে কামড় নিতাম না, দেখা যায় না?
ওকে ওকে।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।